আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওর থাম্বনেইল এবং ক্যাটাগরি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কোন টপিকস নিয়ে। তো তার আগে একটা কথা বলে রাখি, আমি যে ফাইলটা আপনাদের সাথে শেয়ার করব সেই PLP ফাইলটা একটা জিপ আকারে দেওয়া আছে। তো এটা আনজিপ করতে গেলে অবশ্যই আপনাকে একটি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে, 5 সংখ্যার একটি পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা আমি পুরো ভিডিও জুড়ে দিয়ে দেব। তো অবশ্যই ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে 5 সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। তারপর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটা ডাউনলোড করে নেবেন এবং আনজিপ করে নেবেন। যারা PLP file download করে আনজিপ করতে পারেন না, আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম একটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন লাগবে। সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ঢোকার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা হচ্ছে মুড ভার্সন। যাদের কাছে প্লে স্টোর থেকে ডাউনলোড করা পিক্সেল ল্যাব আছে, যেখানে সব কিছু করতে পারেন না, তারা চাইলে আমার এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর হ্যাঁ, সবাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? সেখানে নতুন নতুন মুড এপিকে দেওয়া হয়, যা আপনার প্রয়োজনে আসবে। যদি তা বাদেও আপনাদের কোনো দরকারি অ্যাপসের মুড প্রয়োজন হয়, অবশ্যই আমাকে জানাবেন টেলিগ্রামে। তো সর্বপ্রথম কি করবেন, 3 ডট অপশানে ক্লিক করবেন। করার পর open.plp ফাইলে যাবেন। যাওয়ার পর উপরে দেওয়া আছে .plp, ওইখানে ক্লিক করবেন। করার পর আপনার মেমোরিতে নিয়ে যাবে। তো যেখানে আপনি PLP ফাইলটা ডাউনলোড করে রাখছেন, তো ওইখানে ক্লিক করবেন। করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে সরাসরি যে ফাইলটা নিয়ে আসলেন ওই ফাইলটাতে যাবেন। ওয়েট, আমার এখানে ডাউনলোড যেহেতু আছে, আমি সরাসরি যাচ্ছি। এই দেখেন সরাসরি কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো আপনারা চাইলে সব কিছু পরিবর্তন করতে পারবেন। এই লেয়ার অপশনে ক্লিক করবেন। করার পর যে টেক্সটটা আপনি চেঞ্জ করতে যাচ্ছেন, যে নামগুলো চেঞ্জ করতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিন্তু সব কিছু আমাদের লক করা আছে, ঠিক আছে, সব কিছু কিন্তু লক করা আছে। তো আপনি যে টেক্সটগুলো চেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই সেটা আনলক করে নেবেন। যদি আনলক না করেন তাহলে দেখেন কাজ করবে না, তাহলে দেখেন এই যে কাজ করবে না। তো অবশ্যই আপনাকে টেক্সটগুলোকে আনলক করে নিতে হবে। প্রথমে আমি আনলক করে নিচ্ছি, একটু দেখবেন ধৈর্য ধরে, তাহলে বুঝতে পারবেন। আর যারা পারেন তাদের তো বলার কিছু নাই, যারা পারেন না নতুন তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, অবশ্যই টেক্সটগুলোকে আনলক করবেন। তো আমি কিছু করে নিলাম, সব করার দরকার নাই। তো দেখতে পাচ্ছেন আনলক, যার যেসব যেসব টেক্সট আনলক হয়েছে সেসব কিন্তু এভাবে নড়াচড়া করা যাবে। তো অবশ্যই টেক্সটটা আনলক করে নেবেন। করার পর যেমন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তো আমি এইটাই দেখিয়ে দিচ্ছি, আপনি এইটা মনে করেন যে আনলক করবেন, তো এইখানে ক্লিক করবেন। করার পর এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন এ লেখা, ওইখানে যাবেন। যাওয়ার পর এডিট অপশনে আসবেন। তো এইখানে আসার পর আপনি যে টেক্সটটি বসাতে চাচ্ছেন সেটা লিখবেন। তো এখানে লেখা আছে তারুণ্যের জয়যাত্রা ফাউন্ডেশন। তো আমি এটা চেঞ্জ করছি, আপনারা দেখতে থাকুন। তো আমার এখানে কপি করা আছে একটা নাম, তো আমি এখানে দিলাম আমাদের মাদ্রাসার নাম, ইমামগঞ্জ ফাজিল ডিগ্রি মাদ্রাসা। দেখতে পাচ্ছেন নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনি কিন্তু এইভাবে সব কিছুই চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে থিমসগুলোও কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আপনাদের যেটা মন চায় আপনার এখান থেকে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর আপনার মন মতো চেঞ্জ হয়ে যাবে, আপনার সব কিছু লেখা হয়ে যাবে। তো এখন এটা সেভ করবেন কিভাবে মেমোরিতে, দেখেন উপরে একটা সেভ অপশন আসে, ওখানে যাবেন। যাওয়ার পর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। করার পর এখানে আরেকটা জিনিস দেখেন, যদি এটা পরিপূর্ণ এইচডি ভাবে ডাউনলোড করতে চান তাহলে এই যে নিচে লেখা আছে ডাইমেনশনস, এইখানে ক্লিক করবেন। করার পর এই যে আলট্রা অ্যান্ড এইচডি সাইজ এইখানে ক্লিক করবেন। তাহলে এটা কি হবে, এইচডি হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আর যদি ওখানে না দেন তাও কোনো প্রবলেম নাই। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি আপনার গ্যালারিতে চলে যাবে। তো আশা করি পোস্টারটা আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হবে ইনশাল্লাহ। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের সামনে চলে যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাই। আসসালাম।